সম্পর্কের টানাপোড়েনে স্ত্রীর প্রেমিককে গলা কেটে খুন করল স্বামী। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত প্রসাদপুরের হেলালপুর গ্রামে। অভিযোগ, স্ত্রী শ্রাবণী দাস তার প্রথম পক্ষের স্বামীকে ছেড়ে প্রেমিক বিশাল দাসের সঙ্গে থাকতে শুরু করেছিল। মঙ্গলবার রাতে স্বামী শুভ মাঝি বাড়িতে এসে ঘুমের মধ্যেই বিশাল দাসের গলা কেটে খুন করে। তাদের একটি সন্তান রয়েছে। রঘুনাথগঞ্জ থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
স্ত্রীর সামনেই স্ত্রীর প্রেমিককে গলা কেটে খুনের অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো রঘুনাথগঞ্জ থানার প্রসাদপুরের হেলালপুর গ্রামে। রঘুনাথগঞ্জের বাসিন্দা শুভ মাঝির সাথে শ্রাবণী দাসের বিয়ে হয় বেশ কয়েক বছর আগে, কিন্তু পরবর্তীতে বিশাল দাসের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ে শ্রাবণী এবং স্বামী ও সন্তানকে ছেড়ে প্রেমিকের সঙ্গে চলে যায় শ্রাবণী। মাসখানেক আগে গ্রাম্য সালিশি সভা করে শুভ মাঝি শ্রাবণীকে নিয়ে আবার ঘর সংসার শুরু করে, কিন্তু তারপরেও শ্রাবণীর সঙ্গে বিশালের সম্পর্ক ছিল। মঙ্গলবার রাতে স্বামী শুভ মাঝি বাড়িতে এসে স্ত্রীর সামনেই ঘুমের মধ্যে বিশাল দাসের গলা কেটে খুন করে। রঘুনাথগঞ্জ থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠায়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
দেখলাম যে মানে আমি তো ঘুমাইনি, ও মানে ও ঘুমাই নিয়ে ও আসলো, এসে মেরে দিয়ে মানে এক মেরে দিয়ে থামেনি গো, চলে গেছে।
হ্যাঁ, দিয়ে
মানে খাটের এই ওরে ঘুমিয়েছিল তো, ওরে ঘুমিয়েছিল, ওরে ঘুমিয়েছিল উপরে। হ্যাঁ, নিয়ে মেরে দিয়ে চলে গেল।
দিয়ে তুমি বেরোতে বেরোতে ও কি পালিয়ে গিয়েছে?
বেরোতে বেরোতে মানে ও যখন ছটফট করতে তখন চিল্লাতে লেগেছে। চিল্লিয়ে মানে আমার শ্বশুর এখানে ঘুমিয়ে থাকে, আমার শুনতে পাইনি খো। নিয়ে তারপরে যখন বেরিয়ে গেছি, ও ডাকছে, ডাকলাম।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।